নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরে আবার চলে এসেছি। আমি আজকে একটু অন্যরকম করে চিচিঙ্গা রান্না করব। যে চিচিঙ্গাগুলো ছুলে এরকম ছোটো ছোটো করে কেটে ধুয়ে রেখেছি, আর এখানে পেঁয়াজ নিয়েছি, আর এখানে চিংড়ি মাছ আছে। এই চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা একটু থেতো করে দেবো। হ্যাঁ, তা আমি তেলের মধ্যে কালো জিরা দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে একজন বলেছিলে আমার ন্যাড়া মাথা গায়ক কোথায়, এই যে গায়ক চলে এসছে। একটু হাতটা ই করে দাও, ঘুম পেয়ে গেছে, একটু গান শুনিয়ে দাও, একটু গান করো, একটু গান করো। ভালো করে, ভালো করে গানটা করো। দেখো বন্ধুরা, আমার গায়ক কিন্তু ভালোই গান করছে। আরেকটু, আরেকটু শুনিয়ে দাও গান। আচ্ছা, তুমি এখন কি খাবে? সিপ খাবে। হ্যাঁ, তাই একটু কিছু হতে থাক। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এই যে আমি এবার চিচিঙ্গাগুলো ঢেলে দিলাম। হ্যাঁ, একটু এবার চিচিঙ্গাটা একটুখানি ভাজা ভাজা হতে থাকুক। আর আমার এখানে কাঁচা লঙ্কা চিংড়ি মাছ থেতো করা হয়ে গেছে।
আর একটু ছোট করতে হবে। আর একটু ছোট করবো।
আমার চিচিঙ্গা পেঁয়াজটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে জিরে লঙ্কা বাটা দিয়েছি, আর একটু কটা কাঁচা লঙ্কা থেতো করে, আর নুন হলুদ আর চিংড়ি মাছ থেতো করে দিয়ে দিয়েছি। আমি আজকে একটু এরকমভাবে রান্না করছি, আর কোনো মশলা দেবো না। হ্যাঁ, তোমরা একটু দেখতে থাকো। দেখতে থাকো বন্ধুরা। একটু সামান্য জল দিয়ে একটু ঢেকে দেবো। হ্যাঁ, এই যে একটু জল দিয়ে ঢেকে দিই, যতক্ষণ কি হতে থাকবে ততক্ষণ। হ্যাঁ, ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো। আমার কর্তা নাড়াচ্ছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে বলার মতো না। চিংড়ি মাছ তো এমনিতেই ই হয়, আর এত সুন্দর হয়েছে।
ফার্স্ট ক্লাস গন্ধ,
আজকে আমি মানে ঝিরিঝিরি করে না কেটে আমি আজকে এইভাবে রান্না করছি। দেখো, দেখি কেমন লাগে, গন্ধটা খুব সুন্দর বেশ।
হেভি গন্ধটা, গন্ধটা দারুণ।
আমি চিংড়ি মাছটাকে এরকম করে দিলাম কেন, ওরকম করে দিলে না মুখের মধ্যে পরে খুব ভালো লাগে খেতে।
সারা তরকারিতে গন্ধটা হয়।
তার একটু হবে, আর একটু হবে।
আমার চিচিঙ্গা চিংড়ি রান্না হয়ে গেছে। হ্যাঁ, তা তোমরাও এইভাবে এরকম করে রান্না করো। চিচিঙ্গা বটিও করা যায়, চিচিঙ্গা তরকারিও করা যায়। আমি আজকে এরকমভাবে করলাম। তা তোমরা এইভাবে রান্না করো, আমাকে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর আমার টেকো গানালা কেমন গান গাইলো তোমরা তাকে একটুখানি ইসে করো। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আজকের রান্না রাখছি। নমস্কার। এই দেখো, আজকে আমি অল্প করেই করেছি, ঠিক আছে? তাহলে তোমরা এইভাবে রান্না করো। নমস্কার।